নদীতে ফেলে দিয়ে বলা হবে আসামিকে এখন সাঁতার কাটো, এইরকমেরই একটা আইন।
tribunal আইনের কঠোর সমালোচনা করে সোমবার প্রথম দিনের যুক্তিতর্ক শুরু করেন Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
তারা তো তাদের নেতাদের কথা বলে, তারা তো ভারতে ছিল, তারা মারা যাবে কোথায়?
তার দাবি, ঢালাওভাবে ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলেননি Sheikh Hasina. সে সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, গত ৫৪ বছরে রাজাকার শব্দটি গালিতে পরিণত হয়েছে।
এখানে পক্ষ কয়টা? সরকার এবং আন্দোলনকারী।
হ্যাঁ,
এক পক্ষ মুক্তিযোদ্ধা আর এক পক্ষ রাজাকার। তাহলে কারা রাজাকার?
সব রাজাকার,
না না, সব রাজাকার বলে নাই। এটা মাননীয় আদালতের, আমি মনে করি মাই লর্ডশিপের এটা একটা ভুল conception।
সবাই।
During the last 54 years, Razakar has been a gali.
Sheikh হাসিনার আইনজীবী আদালতে আরও বলেন, রাষ্ট্র পরিচালনায় আওয়ামী লীগ সরকারের কিছু ভুল ত্রুটি থাকলেও দেশে ব্যাপক উন্নয়ন হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের নামে নীল নকশার মাধ্যমে তৎকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
এই যে ফেসিবাদ কথা বলেছে, এটা একটি তাদের একতরফা বয়ান। এই কথাগুলি বলে বলে একটি সরকারকে এই যে আজকের যে দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ফেলেছেন, এটাই তারই একটি পরিকল্পিত এই যে বয়ানের একটি অংশ।
পাল্টা প্রশ্ন ছুড়ে দেন tribunal, বলেন, তাহলে কি বিগত সরকারের আমলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যা হয়েছে সেগুলো কি বৈধ? এরকম কিছুই হয়নি বলেও জবাব রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর।
বিচার বহির্ভূত হত্যা, খুন, তারপর বেআইনি আটক, মিথ্যা মামলা, অপহরণ, এই কাজগুলো বৈধ হয়ে থাকে।
এগুলো তো আমি অস্বীকার করি, এগুলো তো প্রসিকিউশন বলেছে, প্রসিকিউশনের কথা আমি একমত নই।
Sheikh হাসিনাকে নিরাপদ দাবি করে খালাসের প্রত্যাশা করেন স্টেট ডিফেন্স।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina একজন নিরাপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই।
এদিন tribunal ২-এ আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় ১৭তম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।